একশো আটত্রিশ দিন পর আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা কুড়ি মিনিটে শনি বক্রি অবস্থা থেকে মার্গী হয়ে যাবে মীন রাশিতে। আঠাশে নভেম্বর শনি মার্গী হলেই মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য প্রচুর সুবিধে বয়ে আনবে। আপনাদের কাজের বাধা এবং অসুবিধে ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনাদের ক্যারিয়ার, ব্যবসা এবং চাকরিতে নতুন সুযোগ তৈরি হবে। আপনাদের আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। ব্যবসা সম্প্রসারণেরও সম্ভাবনা থাকবে। ভাগ্য আপনাদের পক্ষে থাকবে এবং আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। জীবনে স্টেবিলিটি আসবে। আপনাদের মনে শান্তি থাকবে। সেই সঙ্গে আপনারা আপনাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। পুরনো বিনিয়োগগুলো থেকেও আপনাদের অর্থ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে।